হাবু ভাই মগো মাথার তাজ, আর আপনি হইছেন মগো ভাবি। আপনি মগো পুরা গ্রাম জুড়ে সবাই মনে মনে আদরে আদরে থাকবে।
তোমরা যেমন তোমাদের হাবু ভাইকে অনেক ভালোবাসো, ঠিক তেমনি তোমাদের হাবু ভাইও তোমাদেরকে ভীষণ ভালোবাসে। প্রতিটা গ্রামে এভাবেই সবাই একে অপরের সুখ দুঃখে একসাথে থাকলে তাহলে আমাদের দেশটা কত সুন্দর হয়ে যেত, তাই না তিথি? তবে আমি কিন্তু আশাবাদী, একদিন নিশ্চয়ই আমাদের দেশটা সকল অন্যায় অপরাধকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে।
ভাবি, মগো এই সুন্দর দেশটাকে সামনের দিকে আরো এগাই নিয়ে যাইতে।
হুম, চলো।
এ বেড়া, ওই হাব্বা যে বিয়া করে লইয়াইছে, ওই মাইয়া লইয়া যদি এই গ্রামে কোনো ক্রমে যদি আরে আল্লাহ যদি ঘর সংসার পাতায়, তাহলে সেকেন্ড চেয়ারম্যানের গোষ্ঠী তো মানে একেবারে শেষ করে লাইবে। আর হেয়ার পরে হাব্বর বংশ যে কটা আছে লগে মিলিনে টুলি নড়া কি করবে? এই খালি ওসাইবে, যেখানে পাইবে হেনে গুলো ওসাইবে, সাবধান, কোনোভাবে ইয়ে করতে দেওয়া যাইবে না। অগো খালি যেখানে পাইবে হেনে কেন রূপে রাখতে হইবে। আর ওই যে মিলুন না, আর মিলুন না কি করে যাইতে কিরকম হাবুর দিকে যাইতে দেখলে ওরে বাবা, এখন যে হাব্ব দেশে আইছে এখন কি করে, এখন একের হম হুক্কাউয়ের মতো খারাইছে, মনে কর যেখানে দেয় এই মনে কর এর গেট তেরা করে খারাইতে কাম হইবে না। ওই মিলুনার যতক্ষণে না ওসামু অতক্ষণে শান্তি নাই। আরে ওসান লাগবি, আর এমন ওসান ওসামু ওই এক সপ্তাহের মধ্যে কোমর উঁচা করে না খারাইতে, আর দেহ দেখে কি মনে হচ্ছে মোরা কি একেবারে হুক না এককার হয়ে গেলাম কেন চড়ে।
তুই যেটা বলছো বেটা ঠিক কথাই বলছো, কিন্তু হন মুই এদিকে আবার একটা কাজ করছি, আইজুল বাগরে লাগাই দিয়েছি। হে মুরব্বী মানুষ তো, হে যদি জিনিসটাকে সবাই বলে জিনিসটা খাইবে।
এ বেটা হন, ওই মুরব্বীরা যে যান ভাই করুক, কোনো সমস্যা নাই। আইজুল বাগের যে থিম দেশু, ওই আইজুল বাগ যা করতে আছে তো মোকো মনে করো মোকো সাই সারাই গেছে, মোরা যা দৌড়েই করবো ওই রাস্তায় হাইটে হাইটে করবে। অত যদি কাম নয়, ওই যে ছোট ছোট পোলাবান আছে না, আট দশ বছরের পোলাবান, অগাতে কি করবি, দশ পনেরোটার চকলেট কিনে মানে লজেন কিনে দিয়া অগরে লাগাই দিবি, তোরা এই যে অমুক পারতে যাই এই পোলার এই যে কইয়াবি, অমুক পারতে খালাম্মার দ্বারা এই কইবি, চাষির দ্বারা এই কইবি, দেখবি মোগো আগে কি ওই লেদা লেদা ঘুরা গাড়ায় পুরো গ্রাম ছড়াই দেবে যে এই মাইয়ার এই পোলার লাগে বিয়ে হয় না, তার সাথে খেপে জন্মে গেছে।
ওরে বেড়া, ওই বাদশার পোলা, তোর তো বুদ্ধি নেওয়া লাগবে না। মুই যে কি প্ল্যান করছি এত, এই যে এই আইজুল বাগের একটা তোরা কইয়েই দিলাম, আর একটা প্ল্যান আছে পরে কমো অনেক। হ্যাঁ চুপ থাক একটু।
তোর তোর কওয়া লাগবে না, তেমন কইছো তুমি যে কাম করছো দোস্ত, তুমি চলো, কোনো সমস্যা নেই, আও এখন বই রয়েছে নামাল, আও নামো নামো নামো, তোমার কি ধরা লাগবে না?
আল্লাহ এখন ওই না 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 দাঁড়া দাঁড়া
তোমার তো তামসা যে মরছো গাছ উঠে গেছো, চলো আও দি।
না এখন ওই শোন,
আপনি বাচ্চু ভাই না? এই ভ্যালেন্টাইন আমি আপনাকে দিয়েছিলাম।
এ মারজান,
আপনি ভালো আছেন?
এ মারজান, কার কথা কও? কি এ বাসু, এ বাসু, তুই আইছো কখন? হ্যাঁ, এই মারজান পরিচয় করে গেছি।
বাচ্চু ভাই, আমি তাকে চিনে গেছি, আর এই ভ্যালেন্টাইন আমি তাকে দিয়েছিলাম না?
হয় হয়, সে কিন্তু তোমার একনিষ্ঠ ভক্ত, মানে তোমার নাম শুনলেই সে খুশি। ওই যে কি জানো, ওই তোমার কারণে একদিন আমি তাকে যেই ফিলে গাইল খামার দিছি,
কি দিয়েছেন?
মানে আমি তাকে বকাঝকা করেছি বুঝছো। মানে হয়েছে কি, ওই যে আমি যখন লন্ডন দিয়ে আইছি, ওই যে তুমি ওই যে তুমি ই করলা যে, তখন আমার সে বলে কি ওইয়া বাজাইয়া শুনাইবে। আমি কি আমি শুনবো না, তুই তোর মতো যাইয়ে অন্য জায়গায় বাজা। তা আমার কয় কি জানো, যে আমি না শুনলে সে তোমাকে শোনাইবে। এরপরে তো দুমসে বকছি কতক্ষণ, কিন্তু আমার কোনো দোষ, বাসু বাসু আমার কোনো দোষ আছিল না বুঝছো। এই যে উনি উনি আমাকে, উনি এটার জন্য দায়ী, উনি আমাকে ই করছে, তখন আমার মেজাজ খারাপ আসলে।
না, আসলেই ওর কোনো দোষ নাই, যত দোষ সব আমার। হ্যাঁ, আমার জন্যই ঝামেলাটা করেছে ও। আপনি কিছু মনে করেননি তো না? I am so sorry. Okay. আচ্ছা, আপনি গান শোনাবেন না এখন আমাকে? কিছু একটু বাজাবেন নাকি?
হায় হায় বাজাইবে দে বাজা।
কি বলে?
সে বলতে আছে যে তুমি কোন গানটা শুনবা সেটা বলতে, তখন সে সেটা বাজাইবে।
আপনার যেটা পছন্দ, যেটা মনে হয় আপনি এখন মানে শোনাতে চান, সেটাই শোনান।
বোঝো নাই?
না।
সে মনে হয় বলতে চাইতেছে যে সে যে গানটা এখন এই জায়গায় বাজাইবে সেইটা আমি তোমার উদ্দেশ্যে গাইতেছি, এটা তুমি ফিল করবা। সে কিন্তু রোমান্টিক আছে কিন্তু।
ও মাই গড, প্লিজ আপনি বাজান।
হ্যাঁ বাজা বাজা দে। এই এই খারাপ খারাপ, আমি চেয়ার লিখি।
রাসেল, বিষয়টা হচ্ছে ভাই, তোমরা আমার ভাই বেড়াদার, তোমরা যদি অসুখে থাকো এর চেয়ে আমাদের কোনো কষ্টের কথা নাই। কইলে কইতে পারো যে ভাই আপনি তো বিয়ে হরাইলে আপনার ব্যবসা না, তোরা তো আমার ভাই বেড়া, যে মাইয়ে তোর লাগিয়ে দেখছি কইতে পারো যে যৌতুক শব্দটা কিন্তু যৌতুক না, এখন হইছে তোরে ব্যবহার সার দেবে, আমরা ব্যবহার সার। এ সাগর রে, দেখে গরুর না নাট্যে গেলে সালাম নাই কালাম নাই, এতগুলো মানুষ বাবা তা কি?
কি তোমার দেখি আর ঠিক আছে, কি হয়েছে তোমার? কি সালাম দেওয়া লাগবে? আসসালামু আলাইকুম, সালাম দিলাম। এখন কি কবা কও?
ওয়ালাইকুম সালাম। সালামটা মুখ্য বিষয় না, কিন্তু তুই যাও কই?
আমি যাইতেছি ওই যে ওই মাঝিকে বাড়ি যাই, ভাবি সে কালকে সকালে নৌকা একটু ঘুরতে চাইছে, তা নৌকাটা ঠিক করা লাগবে না, এই জন্য আমি এখনই যাইতেছি। সকালে গেলে লেট হয়ে যেতে পারে, এই জন্য এখন যাই নৌকাটা ঠিক করতেছি।
এবার তুই কি কোনো মানুষের মধ্যে পড় হয়, তুই কোনো পোলা?
কে ভাই তুমি কথা কইতেছো কি লেগিয়া?
কে কি হয়েছে বোঝো না? তোর আশপাশের সমস্ত বন্ধু বান্ধব বিয়ে করে হেলাইতেছে, সংসার করতেছে, হানিমুন করতেছে। এই যে মিলন মগো, মিলন কবে জানি পোলার বাপ হয়ে যায় বা মাইয়ের বাপ হয়ে যায় উনবি। তোর কপালে কিচ্ছু নাই, তোর কপাল বিয়েও নাই।
ওরে ভাই, জন্ম মৃত্যু আর বিয়ে সবই তো আল্লাহর হাতে। এই মিলনের বিয়েটা যেমন ঠাস করে হয়ে গেছে, তাই মনে করো আল্লাহ যদি চায় আমার বিয়েটা ঠাস করে হয়ে যাবে, তুমি আলাপও পাবা না।
হুম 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 ঠিকই কইছো। আসুক তুই কি বুঝলি তোর কপালে বিয়ে আসুক আসমানতে নাজিল হইবে না, হেইয়া সাই গরো।
এ তোমার না কইছি যে হাবুর হালিগো মধ্যে একজনের আমি বিয়ে করে ফেলাবো।
<laughs> তোর খবরই নাই, হাবুর যে হালি নাই, ওই আশায় থাকলে কোলবালিশ ছাড়া তোর কপালে কিছু নাই।
এ তোমার এই আজারি ফেসাল হোনার সময় আমার নাই, আমার যাওয়া লাগবে। আর রাসেল, আমি বুঝলাম না কিছু, তো কি কাম কাজ নাই কিছু? তোরা কিনলি কি বই বই হেল লাগে বেড়া, গপ্প মারো বেড়া।
এ ওরে সাগরিয়া, তুই যাহার নাম কাছে করিস না, তুই যে কাল নদীতে যাবি না, তুই যাই একটা খালের মধ্যে ডুব দিস, নদীর মধ্যে নামিয়ে একটা ডুব দিয়া তোর যে কুফা টুফা সেগুলো ধুইয়ে একশোটে ওই থইয়ে এরপর আইস।
হুম
আচ্ছা
ম্যা তুমি একটা ফালতু ম্যা, অরিজিনাল ফালতু, আর কপালটা পরে লাগবে ওই থেকে।
ও চালাক জানি কমনের। যাই হোক, আমরা যে কথায় ছিলাম, রাসেল তুমি কথাটা শোনো, বিষয়টা কিন্তু যৌতুক না।
হ্যাঁ কি কি দেবে কি গেছে কি প্যারাডো গাড়ি দেবে একখান না কি?
তুই প্যারাডর যোগ্য বেটা, বেশি কথা কও।
যারা মেরে কইতে আছেন মনে হয় এখন প্যারাডো গাড়ি দেবে না, ছালায় ছালায় টাকা দেবে, কি দেবে না কি গেছি?
সে দেবে এটা আমার মাধ্যমে তো আইবে, তুই আমার উপর তো ভরসা করবি, তোর ভাই এখানে এখন আমি ঘটক হে বললে কই
হ্যাঁ ওই দিল্লি তো বলে আর অর্ধেক মোর ভাগ, এই তো বুঝি তো।
তোর এখন বেশি বোঝো, বুঝ এলে তো কপালে বিয়ে নাই।
দেখো, হুম, তুমি কিন্তু ফিল করবা কিন্তু যে আমি আমি পরিবেশন করতে আছি সঙ্গীতটা।
এত কথা না বললেও হবে, আমি ফিল করেই শুনবো।
হুম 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 বাজা ধুমছে বাজা। ছায়া হয়ে তবু পাশে রইব।
Thank you, thank you so much Bachchu ভাই।
আমারও দাও, সে বলছে যে আমি বাজাইতে আছি, মানে আমি গাইতে আছি।
তোমার যে গানের গলা, সেটা দিয়ে তুমি যদি গান গাইতা।
আসু আহ খাইয়ে যাবি।
এবারা মুই কি বুদ্ধি করছি জানো? মুই ভাবতে আছি বকপক্ষী, বকপক্ষী শিকার করি, পাখির মাংস, সে কি টেস্ট! মনে বলছেন আনাম আনাম পাখিগুলো কাইটিয়া হাকি ওই ঝাল ঝাল কইরা ফ্রাই কইরা ওই রোস্ট করে দিলাম হাবুর বলে, কি কেমন হয়?
বগের মাংস খাইবে কিনা হেই বা কেটা জান।
এরে বেটা বগদা, তুই মূর্খই রইয়ে গেলি। এত বছর ধরে বিদেশ থাহে, বগের মাংস তো হারাম না, বক নিশ্চয়ই খাইবে, বক না খাইয়ে পারে না।
মোট কথা কি, এমন আচমকা জিনিস খাওয়াবো যাতে করে সারা জীবন মুখ কথা মনে রাখবে না। কি
কাঞ্চন ভাই, মুই কল্পনাও করতাই নাই মোগলাগে হাবুর বউ এত সহজে মেশবে। ভাবছি মগরে পাত্তাই দেবে না, অথচ মনে হয় যুগ যুগ ধরে মগরে চেনে।
এই এইটাই হইল ওই যে মূর্খ অশিক্ষিত ওইগুলানির লগে আর শিক্ষিত ভালো মানুষের মধ্যে কি পার্থক্য। এবারা ওই দিন কি দেখি জানো? ওই দিন দেখি কি রান্ধন করে বইয়া কদু আছে না লাউ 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 কাটতে আছে, আর মগো ছোট লোকগুলান একটু টাকা পয়সা হইলে ইস রান্ধন কর কি জিনিস এ চিনতেই চায় না।
এ রুলে হন, শিক্ষার কি গুণ দেখ, যারা হাবুরে হাজারবার কিনতে পারে সেই ঘরের মাইয়া হইয়াও তার মধ্যে কোনো অহংকার নাই, কত সাধারণভাবে আমাকে লাগে মেশতে আছে, এটা ফলো করছ?
একটা মানুষের জীবনে এর চেয়ে বড় পাওয়া আর কি হইতে পারে? মোরা কি তার অগোচরে তার প্রশংসা করতে আছে, আর ওই যে খবিশ পরিবার, চেয়ারম্যান পরিবার জইল্লা পুইরা ছাইয়ে যেতেছে।
আরে কাঞ্চন ভাই, বোঝেন নাই বিষয়টা, কোনো উপায় নাই তো। এই আন্দার রাইতে অগ হকগলটির যদি এক কোনায় দাঁড় করাই আর হাবুর বড় যদি এক কোনায় খাড়া করাই, চান্দের আলো তো ফক ফক হইয়ে যাইবে, ওরা হকগলের একটা তো পাত্তা পাইবে না।
এ মিলন, কি লাগে বাড়া কি মিলাও। কাঞ্চন ভাই, হাবুগো বাড়তে যদি গানের আয়োজন করায় কেমন হইবে?
হুম
নতুন ভাবি কিন্তু খুব খুশি হইবে।
এ ভাই, বিষয়টা কিন্তু খারাপ কয় নাই।
সমস্যা নাই, ধৈর্য ধরো বৎস। মুই খালেক ভাইয়ের লগে আলাপটা কই যা, খালি গান না বাড়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যায় না।
এইটা মগো কাঞ্চন ভাই। তা ভাই এখন একটু রিহার্সাল হয়ে যাও।
কি আহ রিহার্সাল?
হ্যাঁ।
খুব ভালো হয়।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা করলি চুরি, সত্যি কইরা বলা সেরি গো কোন জেলায় বাড়ি, সত্যি কইরা বলা সেরি গো কোন জেলায় বাড়ি।
ও গো বিদেশিনী, তোমার সেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে ঋণী।
লা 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 লা।
হইছে যৌথ সঙ্গীত পরিবেশন শেষ হয়েছে, হ্যাঁ ক্ষমা দেন আমরা একটু বাড়ির যাবো। কে কি ওই খালেক কাকু কাঞ্চন ভাই ওনারাও গান বাজনার আয়োজন করছে। এতক্ষণ ধরিয়ে যা শুনলাম, হ্যাঁ তো গান বাজনার উপরে ভক্তি উঠে গেছে।
এত তাড়াতাড়ি ভক্তি উঠলো? ভক্তি ডেরে আরো বেশি তোলার লেগে সেকেন্ড চেয়ারম্যান তো আস, আর এই ভক্তির সাথে মনটাও যাতে বিষেই ওঠে এর লেগে কিন্তু নানান ধরনের আয়োজন শুরু করতে আসছি। হুম, বিদেশি আপা আপনার সাথে কথাই বলতে দেয় নাই কালা হিঙ্গুল। আপা তা আমনে যে আইসেন, আপনার মাতা পিতে অভিভাবক ওনাদের ঠিকানাটা কি একটু পাওয়া যাইবে?
আমার মাতা পিতা অভিভাবকদের ঠিকানা নিয়ে আপনার কি দরকার? তাদের সাথে আপনার তো কোনো কানেকশন নাই, রাইট? আর যদি অভিভাবক লাগে তাহলে যে পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমার, ইনি আমার একমাত্র অভিভাবক। কিছু যদি বলতে হয় তাকে বলতে পারেন।
কেডা এই কালা হিঙ্গেল? আপা আপনার রুচি এই হিঙ্গেল নাকগনে হালাই দেন। এর সাথে বাজারে যে করিম পাগলা, ওনার অভিভাবকও ভালো। অবশ্য জাগো অভিভাবক নাই, যারা অভিভাবক ছাড়া হ্যাঁ এই ধরনের কালা হিঙ্গেল ওই বদমাইশ লুসুয়া টাউট এবারেই অভিভাবক বানায়। আর যদি সত্যিকার অভিভাবক থাকতে হ্যালো তো এক জুয়ান মাইয়ারে এক লাখ লাখ পোলার ভরসা এই গ্রামে পাঠাইতে।
Mind your language. You have no clue about my family, about me. Okay? আপনার যদি আমার পরিবার সম্পর্কে জানতে ইচ্ছে হয় আমাকে একটু সময় দিন। আমার পরিবার, ওদের অবস্থান কোথায়, ওদের হাত কত বড় লম্বা, ওদের কি যোগ্যতা আপনাকে আমি এখানেই বুঝিয়ে দেব।
আরে আপা বুঝে শুনিয়ে কথা বলবেন না। আপনার পরিবার আইসে আমার পরিবারে দেখাই দেবে, সে পিন্নেন তো আপনার একটু সময় লাগবে, কিন্তু মোর ধারে মনে হয় না সেই সময় আপনি পাইবেন। কারণ যা শুরু হরছেন তাতে করে মনে হয় না যে অভিভাবক আর আপনার ঠিকঠাক মতো রাখবে। সেখানে মনে হইবে আপনি ওনাদের ধারে খুব বোঝা।
হুম হুম
মারজানরা পরিবারের দ্বারা বোঝা হয় না। এই যে পাশে লইয়ে খাড়ে গেছি না, এই লইয়ে অ্যাসেট সম্পত্তি বোঝা তো দুইটা খাড়ে গেছে আমার সামনে। এই ইউনিয়নের সবচেয়ে বড় বোঝা, এই বোঝাগুলি না থাকলে এই গ্রাম এই ইউনিটটা আরো কত সুন্দর থাকে, এই না?
বাহ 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 রে বুলপো হাবু, হুম মুখ দিয়ে কথা ফটছে। এ Habu, you are the greatest tout and idiot. ওই সারা জীবন দেখছি প্রেমের টানে মাইয়ারা আয় আয় আয়, বেটারাও আয়, কিন্তু এত সুন্দরী মাইয়া ওরমে খুব কালা হিঙ্গিলের টানে বাংলাদেশে আসছে, এটা মানিয়ে নিতে খুব কষ্ট হইতেছে। তাছাড়া বিষয়টা আমরা খুব উপভোগ করতে আসি। এখন বিষয়টা তো আমরা উপভোগ করতে আসি, কারণ আমরা একবার উপভোগ করলে হইবে, এলাকাবাসীর পরিষদে জানাইতে হইবে না, আপার অভিভাবকদেরকেও তো জানাইতে হইবে।
হুম।
হ্যাঁ, যেখানে আপার অভিভাবকেরা দেখবে যে বেগানা পুরুষের লেগে এত কিছু, এখানে মনে হয় না আপাকে ওনার পরিবার বললে দাবি কর, ত্যায্য করিয়ে দিবা। ত্যায্য করিয়ে দিলে কোন গানটা গাওয়া যায় বলতো?
সম্পর্ক বদলে গেল চোখের পলকে, কে আপন কে পর হলো রে, কে আপন কে কে পর হলো রে।
হুম, মানে চেষ্টা করে দেখতে পারেন, সফল হলেও হতে পারেন কিনা দেখেন। আর এই গ্রামের সাথে একটা সম্পর্ক আছে না তাদের, এই সম্পর্ক মনে হয় চেঞ্জ হয়ে যাবে, তাই না?
সর্বসিদ্ধ।
ওই যে কি জনপ্রতিনিধি হিসেবে কাজ করছেন, দেখা যাবে এরপরে ফেরারি আসামি হিসেবে কাজ করছে, থাকছেই না গ্রামের মধ্যে। How funny.
Very funny, very funny. Second চেয়ারম্যানরা কোনোদিন আসামি হয় না, ওনারা আসামি বানে। আর মোর চোখের সামনে তো দুগ্ধ আসামি খাড়াই রইছে। হ্যাঁ, আর হইতেছে যে ইয়ে ভবিষ্যৎ আসামি, এখন ভবিষ্যৎ আমি দেখতে আসি। এই কালা হিঙ্গুইল রে সাইড করিয়ে ফেলা ওর সাফার দিকে যায়। আমি স্বপ্ন দেখতে আসি এই যেখানে এইখানে ধরা পড়বে, এইখানে একটা কেলেঙ্কারি হইবে, সেখানে এই আপার অভিভাবকের আইসিয়া এই যে পরিবার নিয়ে এত কথা বলে, আমাদের পরিবারকে আইসিয়া অনুরোধ করবে, আকুতি মিনতি করবে, বলবে ক্ষমা করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও, প্লিজ ক্ষমা করিয়ে দাও, হাবুর প্রেমে ও কাবু হইয়া গেছেলে, ওকে ক্ষমা করিয়ে দাও, ওকে ক্ষমা করিয়ে সাইড দিয়ে দাও। কিন্তু আপু কথা হয়তো আপনি আমার সম্পর্কে জানেন, আমি যা চাই তা না পাওয়া পর্যন্ত ক্ষান্তই না।
কি চান আপনি আসলে? মানে কি চাইছেন কি আপনি? তুমি জানো উনি কি চাইছেন? তুমি কি সামহাও সেকেন্ড বিয়ে করার কোনো ইচ্ছা আছে তোমার? Second marriage?
এই হ্যাঁ না, তোমার বাড়ি আমি হুম হুম খাবারদার চাইও না, আস্তা খুললা সম্ভব না মোর দ্বারা।
সরি আপা, আপনার তো আর মনের ইচ্ছাটা পূরণ হচ্ছে না। যদি হাবু রাজি হতো আপনাকে বিয়ে করার জন্য, I mean second বিয়ে করার জন্য, তাহলে ওকে আমি কনভিন্স করতে পারতাম, বাট ও তো করতেই চায় না।
হ্যাঁ, রুচি মরিয়ে গেছে আমার।
এখন কি আর করবেন বলেন, এই পৃথিবীতে কত মানুষ, তাই না? এখন সবার সব স্বপ্ন তো পূরণ হয় না। আপনি ভেবে নেন আপনার স্বপ্ন পূরণ হলো না, আপনি সে অভাগী নারীটা যাকে এভাবে সিঙ্গেল থেকে যেতে হবে। I am so sorry, I am really sorry Habu. হ্যাঁ, হাসছো কেন তুমি? একটা মানুষ দুঃখে আছে, কি অদ্ভুত তুমি, একটা ফানি গায়।
আমি কান্দার চেষ্টা করতে আছি।
আপনি please, I can feel your pain.
আরে গাদি, মুই যদি কোনো দিনও হাবুর প্রেমে পড়ি হলে তুই একলা মারজান কেন? পুরো বাংলাদেশের কেউ হাবুরে মোর দাঁড়গুনে নিতে পারবে না। আমনের ধারে কি প্রমাণ আছে যে মাইয়জ্ঞ আইছে হেটা হাবুর বউ?
না, নাই।
এই দেখো আব্বা, তোমার লেগে একেবারে আনাম খাসি একটা জমাই দিয়েছে।
বাবা, আপনি এটা কি করছেন?
করতে তো মেলা কিছুই মনে চায় আম্মা জান, হ্যাঁ তো করতে পারি না। তবে একটা কথা বলে দিতে আসি, এই আমান খাসি হুম আপনি মোর সামনে বইয়ে খাইবেন, মুই চক্ষু দুইটা জোড়া আছে।